এগুলো করা যাবে না। এবার একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, আলোচনা দীর্ঘ হয়ে যায়, এটা হলো রুকু, সাজদা বা বিনম্রতার শিরিক। এই আলোচনা খুব মনোযোগ দিয়ে আমরা শোনা দরকার। রুকু সাজদা আমরা তো বুঝি, রুকু বলতে কি বোঝায়? মাথা ঝুঁকানো। সাজদা বলতে মাথাটাকে একেবারে জমিনের সাথে নত করে দেওয়া। রুকু এবং সাজদা এটি ইসলামের মৌলিক দুইটা ইবাদত। রুকু সাজদা ছাড়া নামাজ হয় ভাই? হয় না। এটা মূল মৌলিক দুইটা ইবাদত। আর এই দুইটা ইবাদত শুধু আল্লাহর জন্য খাস, পৃথিবীর অন্য কারো জন্য এ নিবেদন করা একেবারে সম্পূর্ণ হারাম, একেবারে সম্পূর্ণ ঈমান ধ্বংসের কারণ। তা আপনারে বিবেচনাকে জাগ্রত করার জন্য আল্লাহ কয়েকটা আয়াত দিয়েছেন, এতগুলো আয়াত বলবো না, একটা আয়াত শোনেন। সূরা ফুসসিলাত সাঁইত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ামিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ-শামসু ওয়াল কমার। আল্লাহ যে আছেন, আল্লাহ থাকার প্রমাণ, আল্লাহর যে নিদর্শন, তার ভিতরে একটা নিদর্শন রাতের আবর্তন, রাত যায় আবার আসে, দিনের আবর্তন, দিন যায় আবার আসে, চন্দ্র সূর্যের আবর্তন, চন্দ্র ওঠে আবার চলে যায়, সূর্য ওঠে আবার চলে যায়। এই যে চারটা সৃষ্টি, রাত, দিন, চাঁদ, সূর্য, এটা আবর্তনগুলো যে হয় নিশ্চয়ই কল্পনা করতে হবে কেউ একজন আবর্তন করায়, তিনি কে? আল্লাহ। একজন করায়, নাহলে এটা অটো তো ঘুরতো না, পৃথিবীর কোনো কিছুই অটো ঘোরে না, কেউ চালায়। তো আল্লাহ তাআলা বলছেন এগুলো হলো আল্লাহর থাকার নিদর্শন। এই জন্য ইসলামের দৃষ্টিকোণ হলো সূর্য আল্লাহ না, আল্লাহকে চেনার মাধ্যম, চন্দ্র আল্লাহ না, আল্লাহকে চেনার মাধ্যম, এই পৃথিবী আল্লাহ না, আল্লাহকে চেনার মাধ্যম। কারণ এই পৃথিবীটা আছে, বোঝা যায় কেউ একজন পরিচালনা করছেন, সূর্য আছে অবশ্যই কেউ পরিচালনা করছেন, চন্দ্র আছে অবশ্যই কেউ পরিচালনা করছেন, তিনি কে? আল্লাহ। তার মানে এগুলো আল্লাহকে চেনার মাধ্যম। আর যারা মুশরিক, যেমন আমাদের সমাজের হিন্দু যারা আছে, তাদের দেবতার সংখ্যা তেত্রিশ কোটি প্লাস। তারা মনে করেন সূর্য একটা দেবতা, চন্দ্র একটা দেবতা, রাতও একটা দেবতা, দিনও একটা দেবতা, এমনকি ইঁদুর, মাছ, কচ্ছপ এগুলো একটা দেবতা তাদের কাছে। তারা মনে করে যে এটাই আল্লাহর, আমরা মনে করি এটাকে আল্লাহ চেনার মাধ্যম। আচ্ছা এবার শোনেন, যেহেতু রাত, দিন, চন্দ্র, সূর্য এটা আল্লাহ আবর্তন করেন, আল্লাহ থাকার প্রমাণ, তোমরা কি করবা? লা তাসজুদু লিশ-শামসি, তোমরা সূর্যকে সেজদা করবা না, ওয়ালা লিল কমারি, চন্দ্রকেও সেজদা করবা না, ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, বরং ওই দিন, ওই রাত, ওই চাঁদ, ওই সূর্যকে যিনি সৃষ্টি করেছেন তোমরা তার সেজদা করো। সুবহানাল্লাহ।
তাহলে সেজদা করব সৃষ্টির না স্রষ্টার? স্রষ্টা আল্লাহ, আল্লাহকে সেজদা করতে হবে, এই নির্দেশ আল্লাহ তাআলা বলছেন। কেন? একটা সময় ছিল মানুষ সূর্য পূজা করতো, সূর্যের পূজারী ছিল। এই সূর্যের পূজা হারাম, শিরক। তাই আল্লাহ বলছেন সূর্যের পূজা করো না। চন্দ্রের পূজা করতো, এই চন্দ্র পূজারীদেরকে নিষেধ করেছেন। কেন? এগুলো হলো ঈমান ধ্বংসের কারণ। মুসলিম এক আল্লাহর ইবাদত করবে। আচ্ছা, এরপরে শোনেন, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা যদি আল্লাহর ইবাদত করো তোমাদের এই উপাসনাগুলো বর্জন করে এক আল্লাহর ইবাদত করতে হবে। এখন এরকম আল্লাহ ছাড়া অন্য কারো গায়রুল্লাহকে রুকু করা যাবে না, সেজদা করা যাবে না, অনেক আয়াত কোরআনে আছে, এগুলো বলার সময় পাবো না। তবে একটা যৌক্তিক কথা আপনাদেরকে বলে নেই, যারা এই কাজগুলো করে তারা আমাদের কাছে দুইটা যুক্তি তুলে ধরে। এক নম্বরে কোরআনে আছে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে, একেবারে স্পষ্ট আয়াত আছে। দলিল ওই যে আল্লাহ তাআলা আদমকে বানাইলেন, ফেরেশতাদেরকে বললেন এই ফেরেশতারা আসো, এই জিনরা আসো, আদমরে সেজদা করো। সবাই সেজদা করলো ইল্লা ইবলিস, ইবলিস করে নাই, যার ফলে সে কাফের হয়ে গেল। তো এই যে আদমরে সেজদা করছে ফেরেশতারা, তাহলে আদম তো মানুষ, আমার পীর সাহেব তো মানুষ, আদমরে সেজদা করা গেলে পীর সাহেবরে করা যাবে না কেন? দলিল হয়ে গেছে কোরআন থেকে, চমৎকার দলিল। কোরআনের আয়াত ওইটারে আবার উল্টায় কে, ব্যাখ্যাটা পরে বলবো, মনে রাখেন। এক নম্বর দলিল। দুই নম্বর হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার যে এগারো ভাই ছিল, এগারো ভাই তার সেজদা করছে, কোরআনের আয়াত আছে। তো ইউসুফ আলাইহিস সালাম কি মানুষ? তার ভাইরা কি মানুষ? এই যে মানুষ কর্তৃক মানুষের সেজদা পাওয়া গেছে, তে মানুষ কর্তৃক মানুষ সেজদা করা যাবে না, কোরআনে কি বলা আছে এই ইউসুফ আলাইহিস সালামের ভাইরা করছে তোমরা করো না, নিষেধ তো নাই, এই তো দলিল। যারা এই পীর সাহেবকে সেজদা করে, কবরে মাজারে সেজদা করে, তারা এইটি দলিল দেয়। প্রথম উত্তর নেন এক নম্বর, যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সেজদা করতে বলেছিলেন জিন আর ফেরেশতাদেরকে, ফেরেশতারা করেছিল, জিন জাতির ভিতরে ইবলিস করে নাই। আচ্ছা, ফেরেশতারা সেজদা করলো, জিন জাতি করলো না, বলেন আদেশটা ছিল কার? আল্লাহ যদি আদেশ করেন ওইটি ইবাদত। তখন স্পষ্ট আল্লাহর আদেশ ছিল, আল্লাহ উপস্থিত, এই সেজদা কর। কিন্তু আমাদেরকে সরাসরি আল্লাহ বলছেন কোন কবর মাজার পীরের সেজদা করতে, তাহলে ওই দলিল এই দেখেন খাটবে না। দুই নম্বর, ফেরেশতা ছিল আলাদা একটা জাতি, জিন ছিল আলাদা একটা জাতি। আল্লাহ ওই জাতিদেরকে বলছেন আদমকে সেজদা করতে, কিন্তু আদমের বউ ছিল হাওয়া, হাওয়া তোর স্বামীর সেজদা করা আছে নাই? অথবা আদমের ছেলে ছিল হাবিল কাবিল, এই তোর বাবার সেজদা করা আছে নাই? তাহলে এই দলিল এখানে প্রয়োগ করা যাবে না, এটা ভ্রান্ত দলিল। দুই নম্বর, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে সেজদা করলো, তো ইউসুফ আলাইহিস সালামের ভাইরা তাকে সেজদা করছে, ভালো কথা, তাহলে ওই দলিল আমাদের জন্য প্রযোজ্য। আপনার কাছে একটা জিজ্ঞাসা, ওই দলিল দিয়ে যদি আপনি আপনার পীরকে সেজদা করেন, আপনি একটু বুকে টোকা দিয়ে উত্তর দেন, আপনি কি ইউসুফ আলাইহিস সালামের উম্মত না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত?
আপনি যদি বলেন আমার নবী ইউসুফ, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী না, তাহলে আপনার সাথে আমার কোনো ঝগড়া নাই। এ সেজদা দৈনিক একশো দেন, সমস্যা নাই। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর ইতিপূর্বে যত নবী রাসূল এসেছেন সকলের শরিয়ত বাতিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়ত চলবে। ইতিপূর্বে নবী রাসূলদের যে ইতিহাসের শরিয়তে ছিল অনেক শরিয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়তে নাই। আদম আলাইহিস সালামের সন্তান দুইটা করে জন্ম নিত, প্রথম ঘরের ছেলে দ্বিতীয় ঘরের মেয়ে, দ্বিতীয় ঘরের মেয়ে দ্বিতীয় ঘরের ছেলে, আপন ভাই ভাইয়ে বিয়ে হইতো। আপনি আপন ভাইয়ের বিয়ে করতে পারবেন? তো করেন, করে দেখেন। আপনি আদম আলাইহিস সালামের দলিল দেন, পূর্ববর্তী নবীদের কর্মের দলিল দেন, আপনি নিজের বোনকে বিয়ে করেন বিয়া, তা তো পারবেন না। কেন পারবেন না? কারণ ওটা আগের যুগের নবীদের শরিয়ত, আমাদের যুগ, আমাদের যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে এটাকে হারাম করা হয়েছে। তাহলে বোঝা যায় অন্য যুগের নবীদের শরীয়ত দিয়ে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত পালন করার সুযোগ নাই। দুইটার উত্তর গেল। এবার শোনেন হাদিস, চমৎকার হাদিস, আবু দাউদ হাদিস নাম্বার একুশশো বিয়াল্লিশ। কাইস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতুল হিয়ারাতা ফারাআইতুহুম ইয়াসজুদুনা লিমারজুবান লাহুম। আমি হিয়ারা নামক একটা স্থানে আসলাম, এসে দেখলাম ওইখানকার লোকেরা তাদের যে ধর্মযাজক, তাদের যে মানে খ্রিস্টানদের পোপ পাদ্রী যারা আছে, সবাই তারা সেজদা করতেছে, সবাই তারা সেজদা করে। দেখতেছি ইহুদিদের মধ্যে এই কাজ করে, খ্রিস্টানদের মধ্যে এই কাজ করে। তো ওইটা দেখা, খেয়াল সবাই খেয়াল করেন কথাটা, ওইটা দেখা আমার মনে একটা কামনা জাগলো, মনে মনে ভাবলাম, ফাকুলতুম বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাক্কু আইয়াসজুদালাহ। আরে ইহুদি খ্রিস্টানরা তারা পোপ পাদ্রীদের সেজদা করে, তাহলে পোপ পাদ্রী চাইতে আমার নবীর মর্যাদা তো হাজার লক্ষ গুণ বেশি, সেজদা তো তাহলে আমাদের নবী পাওয়ারও হকদার আরো বেশি। এটা কিন্তু কায়েস ইবনে মাবাদের ব্যক্তিগত যুক্তি, তিনি নিজে কেয়াস করছেন। তো ওরা যদি সেজদা পায় তাহলে আমাদের নবী তো সেজদা আরো ডাবল পাবে। আচ্ছা, এই দৃশ্য দেখে ওই কল্পনা করে আমি আবার নবীর কাছে আসলাম। ফাকুলতু, আমি বসলাম, ফাতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীর কাছে আসলাম। ফাকুলতু বললাম, ইন্নী আতাইতুল হিয়ারা, আল্লাহ রাসূল আমি হিয়ারা এলাকায় গিয়েছিলাম। ফারাআইতুহুম ইয়াসজুদুনা লিমারজুবান লাহুম, আমি দেখলাম ওখানকার লোকেরা তাদের পোপ পাদ্রী ঠাকুর মশাই যারা আছে সেজদা করে। তো এখন ফাআনতা ইয়া রাসূলুল্লাহ আহাক্কু আন নাসজুদা লাকা, ওরা যদি তাদের তাকে সেজদা করতে পারে তাহলে এখন থেকে আমরা সাহাবীরা সবাই মিলে আপনার সেজদা করবো। সেজদা পাওয়ার হকদার আপনি আরো বেশি, কারণ আপনি হলেন বিশ্ব নবী, সেজদা পাইলে আপনিই পাবেন। এটা সাহাবীর যুক্তি পেশ করছেন আমাদের নবীর সামনে। এখন নবী কি বলছেন দেখেন, প্রথমে হা না কিছুই বলেন, এমন একটা কথা বলেছেন, এই কথা দ্বারা পৃথিবীতে সব গায়রুল্লাহর সেজদা টোটাল হারাম হয়ে যাবে। শব্দটাকে দেখেন, ফকালা, ডাইরেক্ট হানা বলেন না। দেখেন আসলে আমাদের নবী তো ছিলেন একজন সাহিত্যিক, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাগুলো শিখাই দিচ্ছেন, শব্দগুলো কত কঠিন। আর আইতা, যুক্তি দিচ্ছেন। ও উনি আইসা কিন্তু যুক্তি দিচ্ছিলেন যে ওরা যদি সেজদা করে আমরাও করবো, যুক্তিতে যুক্তি। রাসূল এবার যুক্তি দিয়ে খণ্ডন করছেন। আর আইতা, শোনো, তোমার কি মনে হয়, লাও মারারতা বিকবরি আকুনতু তাসজুদু লাহু, আমি যদি মারা যাই আমার কবরের পাশ দিয়ে যদি তুমি যাও, তুমি আমার কবরে সেজদা দিবা? দেখছেন কথা কথা কোন ভাবে বলছে? কলা কুলতু না, আমি বললাম না, আপনার কবরে আমরা সেজদা দিব না। ডাইরেক্ট এখন আসেন না, এখন দিব, কিন্তু আপনি মরে গেলে কবরে সেজদা দিব না। তার মানে সাহাবীদের যুগেও তাদের কমন সেন্স ছিল কবরে সেজদা দেওয়া যায় না, এমনকি নবীর কবরে না। আচ্ছা, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে শোনো, আমি মারার পর যদি আমার কবরকে সেজদা না দাও তাহলে তুমি শোনো, ফালা তাফআলু, এইরকম আর কখনো চিন্তাই করবা না আমাকে সেজদা দেওয়ার। জানো, লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুন নিসাআ আইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না। আরে আল্লাহ সারা গয়রুল্লাহর অন্য কাউকে সেজদা দেওয়ার পারমিশন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামী শরীয়তে যদি থাকতো, তাহলে আমি পৃথিবীর সব নারীদেরকে বলতাম প্রত্যেকে যেন তার স্বামীকে সেজদা করে। এর বাক্যটা ঘুরান, প্রত্যেক নারীকে বলতাম স্বামীকে সেজদা করে, যেহেতু ইসলামী শরীয়তে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যায় না, তাই আমি নারীদেরকে তার স্বামীদেরকে সেজদা করতে আদেশও করি না। তাহলে বোঝা যায় এই বাক্য থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইলেন, কোন নারী যেহেতু স্বামীকে সেজদা করে না, তাহলে মানুষ কর্তৃক মানুষ কখন কে কাউকে সেজদা করা যায় না। আর একটা চমৎকার কথা বলেছেন, শোনো, আমাকে তো উপস্থিত সাজদা করতে পারবো না, আমি মরার পর আমার কবরও কেউ সেজদা করতে পারবা না। ও ভাই, আমার নবীর চাইতে আপনার নবীর কবরের মর্যাদা বেশি, আমার নবীর চাইতে আপনার পীর সাহেবের মর্যাদা কি বেশি? আমার নবী যেখানে শুয়ে আছেন সেই জায়গার চাইতে আপনার পীর সাহেবের কবরের মাটির মর্যাদা কি বেশি যে আপনি সেখানে সেজদা দিবেন? তাহলে হাদিস প্রমাণ করে আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কাউকে সেজদা করার অনুমতি আছে? নাই। তাহলে জেনে রাখেন, সে যেই হোক, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ক্ষমতাবান, খলিফা, পীর, বুজুর্গ, আলেম, মুফতি, মাওলানা, যে লোক হোক, আল্লাহ ছাড়া অন্য কারো সামনে মুসলিমের মাথা কখনো নত হবে না।